অনেকেরই হাঁটুতে ব্যথা রয়েছে, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, তাদের জন্য আজ এই চমৎকার পয়েন্টগুলি নিয়ে এসেছি। অ্যাকুপ্রেশার এবং সুযোগ থেরাপির পয়েন্ট রয়েছে। এই পয়েন্টে প্রেসার করে সঙ্গে সঙ্গে রিলিফ পেয়ে যাবেন এবং পরবর্তীতে এই হাঁটুর ব্যথা সম্পূর্ণ কিওর করতে পারবেন। কথা না বাড়িয়ে পয়েন্টগুলি দেখে নেওয়া যাক, চলুন তাহলে। সবার প্রথম পয়েন্ট রয়েছে, যে হাঁটুতে আপনার সমস্যা হবে সেই হাঁটু থেকে এইভাবে চার আঙুল মেপে নেবেন। মেপে নিয়ে হাঁটুতে যে হাড়টা রয়েছে হাড়টার পাশেই বাইরের দিকে এখানে চেপে ভিতরের দিকে একটু ভিতরের দিকে চেপে এক মিনিট মতো মাসাজ করে দেবেন। এতে দেখবেন সঙ্গে সঙ্গে অনেকটা আরাম পেয়ে যাবেন। এবার দ্বিতীয় পয়েন্ট রয়েছে, যে হাঁটুতে ব্যথা হবে সেই হাতের মধ্যমা আঙুলের দ্বিতীয় জয়েন্টে আপনাকে প্রেসার করতে হবে এবং বিপরীত হাতের অনামিকা আঙুলের এই জয়েন্টে আপনাকে প্রেসার করতে হবে। একই রকম ভাবে পায়েও আপনাকে করতে হবে। আপনাদের যে হাঁটুতে ব্যথা হবে সেই পায়ের এই তিন নাম্বার আঙুলের এই দ্বিতীয় জয়েন্টে আপনাকে একই রকম ভাবে প্রেসার করতে হবে, যেভাবে আমি হাতে দেখিয়ে দিয়েছি। বিপরীত পায়ের চার নাম্বার আঙুলের এই দ্বিতীয় জয়েন্টে আপনাকে প্রেসার করতে হবে। হাত দিয়েও আপনি এইভাবে মাসাজ করে নিতে পারেন, এতেও উপকার পেয়ে যাবেন। এবার কিভাবে প্রেসারটা করবেন দেখুন, যদি সাইডে ব্যথা হয় তাহলে এই জয়েন্টের পাশে এইভাবে আপনাকে প্রেসার করতে হবে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। বিপরীত সাইডে হলে বিপরীত সাইডে করতে হবে, পিছন দিকে হলে পিছন দিকে করতে হবে, আর সামনের দিকে হলে সামনের দিকে করতে হবে। এই রকম ভাবে যদি আপনার বা হাঁটুতে ব্যথা হয় বা হাতের মধ্যম আঙুলে করবেন এবং ডান হাতের অনামিকা আঙুলে করবেন। আর পায়েও ঠিক একই রকম ভাবে যদি প্রেসার করেন দেখবেন সঙ্গে সঙ্গেই আপনি অনেকটা আরাম পেয়ে যাবেন।
এবার অ্যাকুপ্রেশারের একটা পয়েন্ট দেখাচ্ছি। এখানে দেখুন সাইডে এখানে একটা হাড় রয়েছে, হাড়ের মাঝখানে এই জায়গাটায় হাত দিয়ে আপনি প্রেসার করতে পারেন। এইভাবে জোরে চেপে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। খুব জোরে প্রেসার দেবেন না, মোটামুটি একটা চাপ অনুভব করা যায় সেইভাবেই প্রেসার দেবেন। যে হাঁটুতে ব্যথা সেই হাতের ঠিক এইরকম জায়গায়।
ধন্যবাদ।